ও মাই গড, পারমিতা এবার মিতুকে নিজের বাড়িতে রাখবার সিদ্ধান্ত নেবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের 367তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে মিতুকে দেখা যাবে সে ব্যাগ বাটোয়ারা রেডি করে যখন বাসা থেকে বেরিয়ে যাবে ঠিক তখনই মিতুর সামনে এসে দাঁড়াবে পারি। তখন মিতু বলবে, কি ব্যাপার পারি, তুমিও আমাকে বিদায় জানাতে এসেছো? আর এই কথা শুনে পারি বলবে, না ভাবি, বিদায় জানাতে আসিনি, আমিও একটু আপনার সাথে বের হব এজন্যই এসেছি। তখন মিতু বলবে, আমার সাথে তোমার বের হতে হবে না, আমার একটা না একটা ব্যবস্থা হয়েই যাবে। তখন পারি বলবে, না, আমার একটু আপনার সাথে বের হতেই হবে, যদি কোনো ব্যবস্থা না হয় তখন তো আমার ব্যাপারটি দেখতে হবে। আর এই কথা শুনে মিতু বলবে, তুমি কি বলতে চাচ্ছ? তখন পারি বলবে, আসলে আমি চাচ্ছি আপনাকে আমাদের বাড়িতে নিয়ে যেতে। এই সব বলে পারিকে দেখা যাবে সেবার মিতুকে তাদের নিজের বাড়িতে নিয়ে উঠাবে। আর অন্যদিকে সাংবাদিককে দেখা যাবে সেবার উকিল সুমিত সাহেবকে ফোন করে সৌরভদের বাড়িতে নিয়ে আসবে এবং সাংবাদিক বলবে, কি ব্যাপার, এই মামলার মধ্যে আমাকে কেন ডাকলে? এ মামলায় কি তোমার কোনো সমস্যা আছে? তখন সাংবাদিক বলবে, না, আসলে এই সত্যজিৎ ঠাকুরের মামলাটি নিয়ে আমি স্ট্রাগল করতে চাই। আমি চাই সত্যজিৎ ঠাকুরের একটা উচিত বিচার হোক, কারণ সে যেভাবে প্রতারণা করেছে এর একটা উচিত বিচার হওয়াই দরকার, আর এজন্যই তোমাকে আমি উকিল হিসাবে এখানে নিয়ে এসেছি। আর এই কথা শুনে উকিল সাহেব বলবে, আচ্ছা ঠিক আছে, সব কিছুর প্রমাণ বের করো, আমি যথাযোগ্য ব্যবস্থা নিচ্ছি। এইসব বলতে দেখা যাবে সুমিত সাহেবকে। আর অন্যদিকে পল্লব এবং মিথিলার মধ্যে আবারও বাজাবাজি লেগে যাবে। মিথিলা বলবে, তুমি যে সামান্য ক টাকা বেতন পাও, এই বেতনে সংসার চলে না, মাত্র 20,000 টাকায় আমাদের সংসার চালানো পসিবল নয়, তোমাকে চাকরিটি ছেড়ে অন্য কিছু করতে হবে। আর এই কথা শুনে পল্লব বলবে, শোন মিথিলা, তুই রাগের মাথায় যেটি বলেছিস সেটি ভুলে যা, কারণ আমাকে চাকরিটি করতেই হবে। তখন মিথিলা বলবে, কই, আমি তো তোমাকে রাগের মাথায় বলিনি, আমি তো সিরিয়াসলিভাবে বলেছি যে 20,000 টাকায় এখন আর সংসার চলে না। এবং তারা যখন এই ধরনের কথোপকথন করবে ঠিক তখনই পারমিতাকে দেখা যাবে সে মিতুকে নিয়ে তাদের বাড়িতে অর্থাৎ পল্লবদের বাড়িতে হাজির হবে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।